হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে একটা রেকর্ডিং ডেক বাগানো চলছে। এটা টেকনিক কোম্পানির একটা রেকর্ডিং ডেক, দেখতেই পাচ্ছ। দেখাচ্ছি ভালো করে। এই যে রিপেয়ারিং চলছে। তো বন্ধুরা, আমি বিগত কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না। তো এই যে কেবিনেট, যে কেবিনেটটা বিক্রি আছে বলছিলাম, দেখে নাও ভালো করে। কারো যদি কেনবার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট করবে, কিন্তু তাড়াতাড়ি, কারণ একদম নতুন ক্যাবিনেট, বুঝতেই পারছো, ছ মাসকার ক্যাবিনেট হবে হয়তো। হুম, বেশি ফিল্ডও চলেনি। তো আমি সোলো করব ভাবছি। তো এই যে ক্যাবিনেট দেখে নাও, একদম একদম নিউ আছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। একদম স্পিকার নিয়ে এসে বাজিয়ে চেকিং করে, দরকার হলে আমার স্পিকারই বাজিয়ে চেকিং করে দেবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কারো যদি কেনবার ইচ্ছা থাকে দেখে নাও ভালো করে, কোনো অসুবিধা নাই। একদম মোটা পাতি চ্যানেল দিয়ে করা আছে, জানো, যারা দেখেছো কীরকম কী বাজে সেটাও জানো। আমি হয়তো এইটা বিজলেও বিচতে পারি। হুম, তো এইটা বিজলে দামটা পাবো না। হ্যাঁ, তো এটা বিচবো, এটা নিউ ক্যাবিনেট। আর যে সমস্ত আর কি ইয়ে আছে, তারা কিনবার ইচ্ছুক আছে যারা কিনতে, তারা অবশ্যই ফোন করবে বা কমেন্ট করবে, কিন্তু তাড়াতাড়ি। যদি আমি সোলোর কাজে লেগে যাই তখন কিন্তু আর বিক্রি করবো না, সেটাও বলে দিচ্ছি, কারণ চাইছি না যে ইয়ে করতে। যদিও আমার আগেতেই আমার বাড়ির প্লেসটা বলেছি কীরকম ব্যাপার। তো যদি কেউ কিনতে আগ্রহী হও, আমি কিছু কিছু ইয়েতে আর কি গোটা ডিজাইনটা চাপালে কীরকম হবে সেটাও দেখি, জানো নিশ্চয়ই যে কীরকম দেখতে হবে। তো এই ক্যাবিনেটটা বিক্রি আছে বন্ধুরা, কেউ যদি কিনতে ইচ্ছা হও তো অবশ্যই কমেন্ট করবে, জানিয়ে দেবো। এটা এক সাইডের আর এটা এক সাইডের, মানে একসঙ্গে এইটা আর এইটা মিলে একটা ছয়, দুটো ছয়, আর এইটা আর এইটা মিলে দুটো নয়। পুরোনোটা চাইলে পুরোনোটাও কিনতে পারো, সেটাও বলে দিচ্ছি। হ্যাঁ, পুরোনোটা যদি কিনতে চাও কেউ পুরোনোটাও কিনতে পারো, পুরোনোটা যদি কিনতে চাও কিন্তু ওই একই দাম লাগবে। তো তোমাদের ইচ্ছা, নতুনটা কিনলে নতুনটা, পুরোনো কিনলে পুরোনোটা, যেমন একটা।
তো বাই, এটুকুই, ধন্যবাদ। আবার কোনো ভিডিও দেখা হবে, আমি ভিডিও দিতে পারছি না বন্ধুরা এখন, তার জন্য অসুবিধা একটু হচ্ছে। যাই হোক, বাই।